এই গণঅভ্যুত্থানে নিরস্ত ছাত্র অভিভাবক সাধারণ মানুষ রাস্তায় নেমে আওয়ামী লীগের কি বর্বরতার শিকার হয়েছিল ছাত্রদের উপরে কি নির্মমভাবে গুলি করে হেলিকপ্টার থেকে বাসার ছাদ থেকে গুলি করে মানুষ মেরেছিল এই এত বর্বর হত্যাযোগ্য গত ষোলো বছরে ভিন্ন মত এবং বিরোধী দলের রাজনীতিকে নির্মূল করার জন্য গোমফুল হত্যাযোগ্য চালানোর পরেও এই ফ্যাসিস্ট ওমলিগের কোনো অনুসূচনা কিংবা কোনো দুঃখবোধ আমরা দেখি নাই সেখানে আমরা দেখেছি এখনও তাদের পয়সা উল্লাস এখনও তাদের হুমকি যার ফলে জনগণ বিক্ষুব্ধ হয় তীর্থভূমি ধানমন্ডির কে ঘুরে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে যদিও রাজনৈতিক দল হিসেবে শান্তিপূর্ণ মানুষ হিসেবে আমরা কোন ধরনের সংঘাত সহিংসতাকে সমর্থন করি না আমরা মনে করি এই গণ অবস্থান পরবর্তী বাংলাদেশ বিনির্মাণে রাজনৈতিক দল হিসেবে

অথচ অথচ মূল নেতারা কিন্তু সবাই নিরাপদের দেশ থেকে পালিয়ে গিয়েছে রাজি দেশে অবস্থানগুলো তো সাধারণা আমেরিকা যারা জনগণের ওপর কচার নির কতন নাই ঘুম ক্ষম চালান নাই তাদেরকে বলবো প্ররা জনগণের কাছে ক্ষমা চান একার মানুষের কাছে ক্ষমা চান মানুষ আর ক্ষমা করবে বিন্দু জানো বিগত পরের দিন এই সব বছরে

আগামীর বাংলাদেশের তৈরি হবে খুনি সৈরাচার তৈরি হবে কাজে আমরা বারবার ছাত্র জনতা রক্তে নাগরিকদের রক্তে রাজপথ হবে দেখতে চাই না আমরা চাই এই ফাঁসিবাদী ব্যবস্থার চিরতরে বিলোপ ঘটো আওয়ামী লীগ রাজনৈতিক ভাবে নিষিদ্ধ হোক এবং আওয়ামী লীগের সাধারণ যারা সমর্থক নিরীহ কর্মী তারা প্রয়োজনে নতুন নামে নতুন ভাবে রাজনীতি করবে কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন